কেমন হলো পরীক্ষা?
উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের পরীক্ষা সমাপ্ত হলো প্রথম দিন। নিউ সিলেবাস যাদের জন্য যা করা হয়েছে, ওএমআর সিটে পরীক্ষা, প্রথমবার ছাত্রছাত্রীরা ওএমআর সিটে পরীক্ষা দেবে। সেই মতো ঘাটাল কলেজ কিন্তু এইবারে একটি সেন্টার হয়েছে। ছাত্রছাত্রীরা তারা পরীক্ষা দিয়ে বেরিয়ে আসছে। আমরা তাদের কাছেও জানার চেষ্টা করব যে ঠিক তাদের পরীক্ষা প্রথমবারের এই অভিজ্ঞতা, তাদের পরীক্ষা কেমন হয়েছে আমরা জানার চেষ্টা করব। একেবারেই ছাত্রছাত্রীদের ভিড় কিন্তু ঘাটাল কলেজে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। তাদের কেমন করে
পরীক্ষা কেমন হয়েছে? ওইদিকে
এত বড় ছেলে গেছে, এরা এখনো কথা বলতে জানেনি। ছাত্রছাত্রীরা তারা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী, তারা প্রথমবার ওএমআর সিটে পরীক্ষা দিয়েছে। আমরা তাদের কাছে জানার চেষ্টা করব। তবে এখনো পর্যন্ত
পরীক্ষা কেমন হয়েছে?
মারাত্মক, মারাত্মক।
হ্যাঁ, প্রথমবার তো ওএমআর সিটে প্রথমবার পরীক্ষা
ভালোই হয়েছে।
কোন স্কুল তোমার?
হ্যাঁ,
দাঁড়াও, ওদিকটা যাও, ওদিকটা যেয়ে দাঁড়াও, দাঁড়াও, এবার দাঁড়িয়ে থাকলো।
আমি সরে যাই না, আমি সরে যাই।
আরে তুমি অভিভাবক তো।
না না না।
বলি, কেমন হয়েছে পরীক্ষা?
ভালো হয়েছে।
প্রথমবার ওএমআর সিটে পরীক্ষা, এই প্রথম অভিজ্ঞতা?
হ্যাঁ। হ্যাঁ, একদম। কেন এবারে 11-এও দিয়েছি, হয়ে গেছে, অতটা ভয় লাগেনি। হ্যাঁ।
দুটো সেমিস্টারে, থার্ড সেমিস্টার হলো এবার।
হ্যাঁ, ফোর্থ সেমিস্টার।
কি রেজাল্ট আশা করছো?
ভালো আশা করছি, ভালো।
কোন স্কুল তোমার?
ঘাটাল বসন্ত কুমারী।
তুই আগে মোটর সাইকেল পৌঁছে দিস তোকে।
একেবারেই আশা করছে যে ভালো রেজাল্ট হবে, সেই আশা করছে। প্রথমবার ভয় কিছু লাগেনি বলেও তাদের অভিজ্ঞতা।
এই মা, পরীক্ষা দিলে তো নাকি? হ্যাঁ।
কেমন পরীক্ষা কেমন হয়েছে?
এই যে, এই, এই। পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
প্রথমবার তো ওএমআর সিটে পরীক্ষা, মানে আগে থেকে শিক্ষকরা কেমন ভাবে শিখিয়েছে?
খুব ভালো, মানে কিভাবে কি গোল করতে হবে না করতে হবে সমস্ত কিছু স্যারেরা শিখিয়ে দিয়েছিল আমাদের আগে থেকে।
ভালো হয়েছে পরীক্ষা?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো।
পরবর্তী ফোর্থ সেমিস্টারের জন্য আবার তৈরি হতে হবে এই পরীক্ষা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার
কোন স্কুল?
মহারাজপুর স্কুল।
আপনার অভিজ্ঞতা কি প্রথমবার ছাত্রছাত্রী ওএমআর, এতে কি ছাত্রছাত্রীদের সুবিধা হবে না কি মনে করছেন?
এখন বর্তমান পরিস্থিতিতে এই যে সিবিএসইর সিলেবাস এবং যেটা আমাদের সেমিস্টার সিস্টেম, এটা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গেই প্রথম হচ্ছে। তো এটা এই বিষয় নিয়ে সবারই একটা উদ্বেগ, ছাত্রছাত্রীর তো রয়েছে, আমাদের শিক্ষক শিক্ষিকাদেরও রয়েছে। তো এটা খুব শর্ট টাইমে করা যাবে, সমস্ত সিলেবাসটাই তাকে আপডেট জানতে হবে, অথচ সংক্ষেপে উত্তরগুলোও করা যাবে। এটা অনেক সুবিধাও আছে, আবার কিছু কিছু অসুবিধাও রয়েছে, তারা ডিটেলসটা জানতে পারবে না, সংক্ষেপে উত্তরগুলো হয়ে যাবে। এর ভালো মন্দ উভয় দিকেই রয়েছে। তো বর্তমান পরিস্থিতিতে তাল মিলিয়ে চলতে হচ্ছে, তো সেই কারণে এখন সারা দেশ এবং বিশ্বের সাথে সামঞ্জস্য রাখতে গিয়ে পশ্চিমবঙ্গ সরকারকেও এই পদ্ধতি অবলম্বন করতে হয়েছে এবং আমরাও সেই অনুসরণ করে এই পদ্ধতিতেই চলছি আর কি। এটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে একটু সিনসিয়ার হলে ভালোভাবে রেজাল্ট করা যেতে পারে।
রেজাল্ট নয় ভালো হলো, কিন্তু তারা শিখবে কি?
এটা ভালো কথা বলেছেন যে তারা ডিটেল সম্পর্কে জানার সম্পর্কে খুব একটা ধারণা তাদের থাকবে না, বাস্তব জীবনে কতটা কি গড়ে উঠবে সেটা সংশয়ের বিষয় আছে। মহারাজপুর হাই স্কুল, আমার নাম সুভাষচন্দ্র দত্ত, প্রধান শিক্ষক।
একেবারেই যা মহারাজপুরের প্রধান শিক্ষক তিনি কিন্তু জানালেন যে ছাত্রছাত্রীদের পড়াশোনার কিন্তু সেইভাবে তারা নিজেদের সম্পর্কে বা যে কোনো জিনিস পড়াশোনা সম্পর্কে তাদের অভিজ্ঞতা কিন্তু এতটা থাকবে না এই পরীক্ষার জন্য। তবে বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে এই পশ্চিমবঙ্গ সরকারকেও এই সিদ্ধান্ত নিতে হয়েছে। প্রথমবার ঘাটাল কলেজে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সিট, 4 থেকে 5টি স্কুলের সেন্টার এই ঘাটাল কলেজ, যেখানে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের প্রথম দিনের পরীক্ষা শেষ হলো। ঘাটাল কলেজ থেকে সৌরভ পাল, ঘাটাল নিউজ।